যুদ্ধ হয়েছিল, এই সুবল ছিল ত্রেতা যুগে তরণী সেনের আ বিভীষণের একমাত্র পুত্র, যার নাম তরণী সেন। এই তরণী সেন আর তার মায়ের নাম সরমা দেবী আর পিতা বিভীষণ। বিভীষণকে তো অনেক আগেই তাড়িয়ে দিয়েছিল রাবণ, যে তুই হলি ঘর শত্রু বিভীষণ, চলে যা। তাড়িয়ে দিয়েছিল সে রাম ভক্ত বলে। আর এদিকে সরমা দেবী তার সন্তান, তারাও তো ভক্ত। মাতা পিতা যদি ভক্ত হয়, তার সন্তান, গর্ভের সন্তান, সে তো ভক্ত হবেই মা। আর সে যে প্রভুর চরণে যাবেই যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। এ জগতের কোনো মায়া তাকে ধরে রাখতে পারবে না, তাই সে পৌঁছাবেই পৌঁছাবে। তাহলে আজ রাক্ষস কুলে থেকে সেই বিভীষণের পুত্র কেমন করে প্রভু রামচন্দ্রের চরণ পেয়ে তার মরমী সখা হলো? বললেন, যখন রাম রাবণের যুদ্ধ হচ্ছিল বাবা, তখন হঠাৎ করে একদিন যুদ্ধ করতে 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 ওই রাবণ কুলের বাবা কেউ নেই, সব ফাঁকা হয়ে গেছে। কারণ আজ রাবণ গালে হাত দিয়ে বসে চিন্তা করছে, যা যুদ্ধের দিন, কিন্তু আমার এখানে আর কেউ নেই, এমন কেউ নেই যে তাকে আমি যুদ্ধে পাঠাবো। কেন বাবা? কারণ যে যায় যুদ্ধে, ভগবানের সঙ্গে যুদ্ধে, সে আর ফিরে আসে না। ভগবানের সঙ্গে যুদ্ধ করে কি জেতা যায় মা? যায় না। তাই একে একে যারা গেছে, যারাই গেল প্রাণ হারালো। বেঁচে আছে কে? একজনা, ওই ছোট্ট তরণী সেন, শিশু, ছোট্ট শিশু। যে ছুটে এসে তাকে বলছে, জেঠুমনি কি হয়েছে তোমার, এমন করে বসে আছো কেন, আমাকে একটু বলবে? তখন বলছে, বাবা তুই বুঝবি না, তুই ছোট, তুই যা। না না, আমাকে বলতে হবে, বলো বলো। তখন না বলে আর পারলো না। তখন রাবণ বলছে, আজ যুদ্ধের দিন, দেখ বাবা আর আমার কুলে কেউ বেঁচে নেই যে তাকে আমি যুদ্ধে পাঠাবো। তখন বলছে, কেন, আমি তো আছি, আমি যাব যুদ্ধে, আমাকে অনুমতি করো, আমি যুদ্ধে যাব। না, এ তুই কি বলছিস, এতটুকু সন্তান তোকে আমি কেমন করে যুদ্ধে পাঠাবো? না না বাবা, তুই যুদ্ধে যেতে পারবি না। খুব বাহানা ধরেছে, যেতেই হবে, নিয়ে যেতেই হবে। এবার দেখবেন সন্তানরা যদি কিছু চেয়ে বসে, যতক্ষণ না দেবে ততক্ষণ সে সরবে না। তখন মনে মনে ভাবলো, এ জগতে সবাই চাইলেও গর্ভধারিণী মা চাইবে না যে আমার সন্তান চলে গেলে আর যেন সে ফিরে না আসে। চাইবে? তাহলে সে তো জানে যে সন্তান চলে গেলে আর ফিরবে না। তাহলে বলছে যা, বুদ্ধি করে বলছে তোর মায়ের কাছে চলে যা, তোর মা যদি তোকে অনুমতি করে, তোকে যদি আজ যুদ্ধের সাজে সাজিয়ে দেয়, আমিও তোকে অনুমতি করব। কিন্তু রাবণ জানে না যে সরমা দেবী তার ওই রাক্ষস কুলে কত বড় ভক্তিমতী মা আছে, সে জানে না। ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে বলছে, মা, ও মা, আমাকে একটু সাজিয়ে দাও তো। মা বলছে, কেন বাবা, কেন জানো না, আজ আমি যুদ্ধ করতে যাব। তরণী তরণী তুই যুদ্ধ করতে যাবি বাবা? বলল হ্যাঁ। ও মা, আমাকে একটু সাজিয়ে দেবে মা? মনে মনে মা ভাবছে, আজ আমার কত বড় ভাগ্য দেখো, সন্তানকে তো আমি নিজে বলে পাঠাতে পারতাম না, তবে আজ নিজে চাইছে সে প্রভুর চরণ পাবে। মনে কষ্ট হচ্ছে, কারণ সে জানে যে সন্তান এই যে যাবে, আর মা বলে ডাকার কেউ থাকবে না তার। তবুও সে বারণ করলো না। প্রথমে বলছিল না বাবা যেতে হবে না, যেতে হবে না। বলল না আমি যাব। তখন সরমা দেবী ভাবছে, তাই তো, এ জগতে তো কেউ কারো নয়, এ সন্তান তো আমার নয়, তো প্রভুর চরণের দাস। আমি যদি এই রাক্ষস কুলে বন্দী হয়ে যাই, আমার সন্তানও আমার জন্য এই রাক্ষস কুলে বন্দী হয়ে যাবে। তার চাইতে ভালো আমি তাকে রাম নামে সাজিয়ে প্রভুর চরণে মিলিত করে দেব। তাই কি করেছে আজ মা বলল, আয় বাবা আমি তোকে সাজিয়ে দিচ্ছি। সুন্দর করে সেবা করিয়ে দিয়ে ভালোবেসে যত্ন করে সর্ব অঙ্গে লিখে দিল রাম নাম, রাম নাম, রাম নাম লিখে দিয়ে আজ নিজের পুত্রকে সুন্দর করে সাজিয়ে দিল। মায়ের চোখে জল, একদিকে আনন্দ একদিকে দুঃখ। মায়ের চোখে জল। বলল মা এবার আমাকে অনুমতি করো আমি আসি। বলল বাবা যাচ্ছিস যা, তবে একটা কথা বলি, তুই যখন ওই যুদ্ধের কোলে যাবি না বাবা, সম্মুখে একজন মহান পুরুষকে দেখবি, আর তাকে যখন দেখবি বাবা, তাকে নয়ন ভরে প্রাণ ভরে দেখে নিবি, প্রাণ ভরে তাকে হৃদয়ে অঙ্কিত করে নিবি, কারণ সে তো আর কেউ নয়, সে আমাদের ভগবান প্রভু রামচন্দ্র। তবে শোন বাবা, তুই তো যুদ্ধ করবি, তুই তো বাণ নিক্ষেপ করবি, কিন্তু তুই যত বাণী নিক্ষেপ করিস না কেন, তোর শত আঘাত শত কষ্ট হলেও একটি বাণও যেন প্রভুর অঙ্গে গিয়ে আঘাত না করে। মায়ের কথা, তোর আঘাত লাগুক, তুই কষ্ট পা, কিন্তু ভগবানের অঙ্গে যেন একটু আঘাত না লাগে। কত ভক্তিমতী মা, সন্তান তো ভক্ত হবেই মা গো। মাকে বললে, মা আমি কথা দিলাম, প্রভুর অঙ্গে একটিও আজ আমি আসতে দেব না, আমার যতই কষ্ট হোক। মা এবার তুমি আমাকে অনুমতি করো। মায়ের চরণে প্রণাম করলো, আর মা তরণীর মাথায় হাত দিয়ে বলল, বাবা আমি মা হয়ে তোকে করি আসিস, এই রাক্ষস কুলে তুই যেন আর ফিরে না আসিস, আর যেন তুই ফিরে না আসিস তরুণী।
অনুমতি দিল, তুই আর ফিরে আসবি না বাবা, চলে যা। এই রাক্ষস কুলে তুই যেন আর ফিরে না আসিস, আমি তোকে আশীর্বাদ করলাম। তরণী সেই বেশ নিয়ে চলে গেল রাবণের কাছে। গিয়ে বলছে, জেঠুমনি অনুমতি করো, আমাকে যেতে হবে। রাবণ দেখে চমকে উঠেছে, কি তোকে এমন করে যুদ্ধের সাজে কে সাজিয়ে দিল? কেন? আমার মা। রাবণ, সে কি শুধু রাবণে ছিল বাবা? সে ছিল ভক্ত, ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। কিন্তু লীলা ক্ষেত্রে তাকে রাবণ হতে হয়েছে। কিন্তু মনে মনে আজ ওই তরণীর রূপ দেখে যেই বলেছে আমার মা সাজিয়ে দিয়েছে, মনে মনে বলছে, ওরে তরণী রে, আমার তো জানা ছিল না এই রাক্ষসকুলে এমন ভক্তিমতী মাও আছে। আমার কি মনে হচ্ছে জানিস তরণী, ছুটে গিয়ে তোর মার চরণটা বুকের মধ্যে জড়ায় ধরি, কারণ আমার ভাগ্যে তো আরো হলো না, কিন্তু তোর মা কত ভাগ্যবতী, ভক্তিমতী, আর তোকে বাধা দেব না, যা, আমি প্রভুর চরণ পাই বা না পাই তুই যেন পাস। মনে মনে বলছে, আর মাথায় হাত দিয়ে বলছে, যা, যুদ্ধে যেন জয়ী হয়ে আসিস। কোন জয়? জয়টা হলো মনে মনে ভাবছে প্রভুর চরণ যেন তুই পাস, এই জয়ে যেন তুই জয়ী হয়ে ফিরে আসিস। তরণী চলে গেল যুদ্ধক্ষেত্রে। সেখানে গিয়ে প্রভু রামচন্দ্র দেখছে আজ যুদ্ধ করতে এসেছে সামান্য এক শিশু, ছোট্ট একটি বালক। এ কি? প্রভু রামচন্দ্র বলল, রাম আজ লক্ষণকে ডেকে বলছে, লক্ষণ লক্ষণ, এই দেখো লক্ষণ, ওই রাবণের কাকে পাঠিয়েছে এতটুকু সন্তান, এর সঙ্গে আমি কি যুদ্ধ করব? আমি যুদ্ধ করব না। লক্ষণ বলছে, দাদা তুমি কি বলছো? এগুলো রাবণের মায়া, মায়া, তুমি যুদ্ধ করো দাদা, এগুলো কিচ্ছু নয়, এগুলো মায়া, তুমি যুদ্ধ করো। বললো, বেশ তাই হবে, কিন্তু বাবা সে তো অন্তর্যামী ভগবান, সে কি জানে না যে ওই তরণীকে পিছনে লুকিয়ে আছে, ছুটে যখন বেরোতে যাবে বিভীষণ দেখছি আজ যুদ্ধক্ষেত্রে আমার পুত্র, আমার পুত্র এসেছে। তাই আর সে বেরোলো না, কারণ সে যদি বেরিয়ে যায় আর তরণী যদি পিতা বলে তাকে জড়ায় ধরে, তাহলে ওই ভক্ত পিতাও মনে মনে ভাবছে তাহলে আমার সন্তানের আর প্রভুর চরণ পাওয়া হবে না। আমিও চাই যে আমার সন্তান যেন আজ প্রভুর চরণে মিলিত হয়ে যায়। হরি বল, হরি বল। তাই কি করলেন? মায়ের কথা মতো আজ তরণী প্রভু রামচন্দ্রকে স্মরণ করে আজ তিনি কি করলেন? আজ তিনি বাণ তার দিকে নিক্ষেপ করে দিলেন। একটি বাণ টেনে যখনই ছেড়ে দিলেন, সেই বাণ গিয়ে জল হয়ে প্রভুর চরণ ধোয়ায় দিল। হরি বল, হরি বল।
পরপর আরো একটি বাণ নিক্ষেপ করে দিল, সেই বাণ গিয়ে কিছু পুষ্প হয়ে প্রভুর চরণে পড়ল। আবার একটি বাণ নিক্ষেপ করে দিল, সেই বাণ সুন্দর একটি মালা হয়ে প্রভুর গলায় চলে গেল। হরিবল হরিবল। আর এই সকল কিছু দেখে প্রভু রামচন্দ্র আর বাণ নিক্ষেপ করতে পারল না। সঙ্গে সঙ্গে ভক্তকে পরীক্ষা করছে। দেখুন মা, ওই যে বললাম মৃত্যুর আগ পর্যন্ত তাকে পরীক্ষা করবে যে মৃত্যুর সময় সে আমাকে স্মরণ করে কিনা। বিভীষণের পুত্র আবার বিভীষণের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, বিভীষণ আজ জানো এতটুকু একটা পুত্র এসেছে, তাকে আমি কিছুতেই আহত করতে পারছি না, কোনো বাণ তাকে দিয়ে নিক্ষেপ করতে পারছি না। তুমি, আমি জানি তুমি বলতে পারো, তুমি বলো তো এই পুত্রকে কোন বাণ দিয়ে আঘাত করলে আমি একে পরাজয় করতে পারবো? পিতা তো অন্তর তো কাঁদে, কিন্তু তার আনন্দ আছে প্রভুর চরণ পাবে। তার পিতা বলে দিল, প্রভু এই সন্তানকে তুমি যেমন তেমন বাণে মারতে পারবে না, তাহলে এই সন্তানকে যদি তোমায় মারতে হয় তাহলে তোমায় বৈষ্ণব বাণ আহ্বান করতে হবে। তার পিতার কাছ থেকে শুনে গেল, দেখলো সে বলে কিনা যে আমার পুত্র তুমি তাকে আহত করো না। বলেনি কিন্তু বাবা, সন্তান আমাদের হলে একটু আঘাত লাগলে আমরা কি করি? আর আজ সে স্বয়ং প্রভুর চরণে তাকে দিয়ে দিল, সেবাই দিয়ে দিল, কারণ সে জানে এ জগতে কেউ কারো নয়, কিছু কারো নয়। তাই কি করলেন, ভগবানকে সঙ্গে সঙ্গে বৈষ্ণব বাণকে আহ্বান করছে আর মনে মনে ভাবছে, বিভীষণ আজ তোমার পরীক্ষা, আমি দেখব যে তুমি আমাকে আটকাও কিনা। সঙ্গে সঙ্গে ওই বাণ তীর ধরে একেবারে কি করলো, তরণীর দিকে নিক্ষেপ করে দিল। আর যেই নিক্ষেপ করে দিল তার দেহ থেকে তার ধর মুন্ডটা আলাদা হয়ে গেল। আর আলাদা হয়ে ওই কাটা মুন্ড বলে উঠলো, জয় রাম জয় রাম শ্রীরাম জয় রাম, নিতাই গৌর হরি।
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
মৃত্যুর সময় মুন্ড কাটা, কাটা মুন্ড, সেই মুন্ড নাকি জয় রাম জয় রাম বলে। ভগবানকে আর দাঁড়িয়ে থাকতে পারে বাবা? ছুটে গিয়ে সেই কাটা মুন্ড বুকের মধ্যে জড়ায় ধরেছে আরে বলছে, বা তুমি মৃত্যুর সময়ও আমাকে মনে রেখেছো, কে তুমি? অমনি পিছন থেকে বিভীষণ ছুটে এসে প্রভুর চরণে লুটিয়ে বলছে, দয়াময়, এ যে আর কেউ নয়, আমার একমাত্র পুত্র, যার নাম হলো তরণী সেন।
বিভীষণ, তুমি কেন বললে না যে তোমার পুত্র? কেন বলবো দয়াময়, এ তো আমার নয়, এ যে তোমারই উপহার, তোমার ইচ্ছে হয়েছে তুমি নিয়ে গেছো, আমি কেন বলবো আমার? এ জগতে তোমার চরণ বিনে আমার তো আর কেউ নেই। তবে প্রভু, আজ আমার সন্তান তোমার জন্য অনেক বড় ত্যাগ করেছে, তাই আমার একটি বাসনা রাখবে? বলো। ও প্রভু, তুমি আমার তরণীকে শুধু এ জন্মে নয়, জনমে জনমে তুমি তাকে তোমার মরমী জনা করে রাখবে, মরমী সখা করে রাখবে। ভগবান বললেন, হ্যাঁ, শুধু তরণী নয়, এই জগতে যে মৃত্যুর সময় এমন ভাবে আমার নাম বলতে বলতে দেহ থেকে প্রাণ পাখি যাবে, সে মৃত্যুর সময়ের পরে সে আমার মরমী সখা হবে, আমার আপন জনা হবে। নিতাই গৌর হরি বল হরি বল।